আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ও আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কিতা ব্যাপার? হ্যাঁ,
একটা প্রশ্ন করতাম আছি ভাই।
আচ্ছা, কও চাই প্রশ্নটা কিতা?
আমি তো ভাই খুব বেশি চিন্তার মাঝে আছি
কিতা চিন্তা কও চাই?
ভাই। লেখাপড়া করলাম তো, নামাজ পড়ি, দোয়া করি, একটা বার ফার্স্ট হইতে পারি না। এখন
আচ্ছা আচ্ছা, এখন খালি দোয়া করলে হইব নি না কিছু বইয়ের দিকে বই খোলা লাগবো, বই খুলিয়া পড়া লাগবো? হ্যাঁ,
ভাই আমি তো নামাজ পড়িয়া দৈনিক অর্থ, আমি তো ভাই প্রত্যেক রাত নামাজ পড়ে পাঁচবার ইয়া আলিম পড়ি।
আচ্ছা, খালি ইয়া আলিম পড়লে হই যাবনি? হ্যাঁ, খাতা আল্লাহ তো তোমারে জ্ঞান দিবা, ইয়া আলিম পড়ছো ঠিক আছে, কিন্তু পাশাপাশি তো তুমি পরিশ্রম করিয়া বই না পড়লে খাতাত লেখতাই কিতা?
জি
আল্লাহ ব্রেইন দিছেন, কিন্তু তুমি উচিয়ালা করতে হইব, খাতাত লেখতে হইব তো তুমি।
জি
তাওয়াক্কুল মানে অলসতা নাই, তাওয়াক্কুল মানে হইল কি আল্লাহর উপরে ভরসা করি তুমি চেষ্টা করিয়া যাইতাই। ফার্স্টলি আল্লাহর উপরে ভরসা করলাই, বই পড়লাই, বই পড়ার পরে তখন তুমি জ্ঞান আল্লাহ তখন বাড়াই দিবা, তোমার সাহায্য করবা, তখন তুমি গিয়ে বইয়ের খাতাত লেখা, পরীক্ষার খাতাত লেখতাই পারতাই। এখন তুমি পরীক্ষার খাতাত না লেখিয়া শুধু আল্লাহর উপরে ভরসা করিয়া বই পড়ছো না, বই একদিন মেলিয়া চাইছিলাই, চাইছো না,
জি না ভাই, আমি তো লেখাপড়া ঠিক মতো করতে পারলাম না, আল্লাহর কাছে দোয়া করলাম।
খালি দোয়ায় তো আজকাল করে তোমার দোয়ায় ফুয়া হয় না। হ্যাঁ, এটা একটা ডাকর কথা আছে, দোয়ায় ফুয়া হয় না।
জি না।
বিদায় তুমি বই পড়তে হইব, আল্লাহর উপরে ভরসা করতে হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে হয়, বই পড়তে হয়, আল্লাহ জ্ঞান অর্জন, জ্ঞান বাড়াইয়া দিতা, আর তুমি পরীক্ষার খাতাত গিয়া লেখতায় পাস করতায়।
জি
ও তোমার উদাহরণ দিতে বুঝাইতে গিয়ে উদাহরণ দিয়ার, একটা জমিনও সর্বপ্রথম মানুষে আল চাষ করে, এরপরে এই যে ধানের চারা লাগায়, ও চারাটা এরপরে বালা করে জমি চাষ করিয়া চারাটা নিয়া জমিনে লাগায়, এরপরে ধান ধরে। এর পিছে কতটা পরিশ্রম দেখায়নি, কতবার মানুষ পরিশ্রমের সম্মুখীন হওয়া লাগে,
এটা ঠিক আছে ভাই, যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল। তখন তুমি যদি ধান সঠিকভাবে জমিনও ফলাইতে যাও, পয়লা জমি চাষাবাদ করতে হইব, এরপরে চারা রোপণ, এর বাদে আবার জমি চাষ করিয়া ও চারাগুলো আনিয়া উঠাইয়া ধান রইলায়, এরপরে ধান ধরলো।
জি
কতটা ঘাট অতিক্রম করিয়া মানুষের ধানের চোখ দেখে। তদ্রূপ তুমিও সঠিকভাবে যদি ওলা ফইতাই ঠিক মতো আল্লাহর উপরে ভরসা করিয়া তুমি ইনশাল্লাহ পরীক্ষা ফেল করলাই না, মানে আশা করি পরীক্ষা ফেল করলাই না, মানে তোমার ভুল হয়েছে ওখানে যে আল্লাহর উপরে ভরসা করছো, দোয়া করছো, কিন্তু বই মেলিয়ে চাইছো না, পড়িছো না, এটার লাগি তো পরীক্ষা ফেল করছো।
জি
পরীক্ষা ঠিক মতো পড়ি, পয়লা বই খুলিয়া পড়িবাই, আল্লাহর উপরে ভরসা করবাই আর পড়তে থাকবাই। পরিশ্রম যে কোনো কাজের ক্ষেত্রে আল্লাহর উপরে ভরসা করিয়া যে কোনো কাজ পরিশ্রম করা লাগবো, পরিশ্রম করলে এই কাজের সফলতা আইব। বুঝছো নাকি তা কইছে?
জি ভাই। তাইলে ভাই ঠিক আছে, আমি তো এখন ঠিক মতো নামাজও পড়বো, রুটিন মতো লেখাপড়া করতে হইব। লেখাপড়া করলে, নামাজ পড়লে, আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই পাস করতে পারবো।
আয় ও ওখান তোমার চিন্তা ধারণা এখন যে ওটা আইছে ওটা সুন্দর। সন্ধ্যার নামাজ পড়বাই, পড়িয়া আইয়া আর মোবাইল এত লইও না, মোবাইল এত না লইয়া তুমি পড়া লেখাত বই খুলিয়া পড়া লেখাত মন দেও, দেখবাই আল্লাহর হুকুমে তুমি রাইজ করবাই, পরীক্ষাত পাশ করবাই, জীবন উন্নতির দিকে যাইব
ইনশাল্লাহ ভাই, দোয়া করবা।
ইনশাআল্লাহ।